রাত এগারোটা। ফরাক্কা জংশনে থামে এক ট্রেন। নেমে যায় এক যাত্রী। সাধারণ চেহারা, কাঁধে ব্যাগ, কিন্তু সেই ব্যাগে নেই কোনো ল্যাপটপ বা জামা। থাকে পাঁচটি সেভেন এমএম পিস্তল আর পঁচিশ রাউন্ড মৃত্যুর গুলি।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, আর ঠিক তার আগেই mursidabad জেলায় লাগাতার ঢুকছে আগ্নেয়াস্ত্র। বিহারের মুঙ্গেরের তৈরি সেভেন এম এম পিস্তলের ব্যাপক চাহিদা রয়েছে সীমান্তবর্তী এই জেলায়।
এই farakka এখন শুধু স্টেশন নয়, এটা অস্ত্র কারবারিদের ট্রান্সফার হাব। বিহার থেকে প্রতিদিন ঢুকছে আগ্নেয়াস্ত্র। নিউ জামালপুর, কিউল, মুঙ্গের, ভাগলপুর। গন্তব্য সোজা farakka. সেখান থেকে হোটেল, আর তারপর সীমান্তের কোনো এক গ্রাম। এই আগ্নেয়াস্ত্রের খরিদ্দাররা কারা? এদের কারো পকেটে ভোটের টোকেন, কারো হাতে এলাকা দখলের blueprint. Seven M M improvised পিস্তলের দাম কত? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কিন্তু একবার ট্রিগার টানলে দাম হয় অনেক বেশি, জীবনের দাম। তবুও প্রতিদিন কারা যেন চোখের সামনে দিয়ে এই রাজ্যে আমদানি করছে অস্ত্র।
প্রিলিমিনারি ইনকোয়ারি থেকে যেটা জানা যাচ্ছে, ইনি মুঙ্গের থেকে এটা নিয়ে এসেছেন আর জলঙ্গিতে এনার এ মানে ডিসপোজাল করার এ ছিল, কথা ছিল। আপাতত আমরা পেয়েছি কি চারটে কেস অলরেডি এনার বিরুদ্ধে রেজিস্টার আছে, কিন্তু আমাদের এখানে নেই, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে রেজিস্টার হয়েছে, আমাদের এখানে কোনো কেস রেজিস্টার হয়নি।
এই মাসে উদ্ধার কুড়িটিরও বেশি আগ্নেয়াস্ত্র, ধরা পড়েছে অন্তত দশজন। farakka হোটেল থেকে গ্রেপ্তার এক কুখ্যাত অস্ত্র কারবারি, উদ্ধার চারটি সেমি অটোমেটিক পিস্তল। আরেকদিকে রয়েছে বহরমপুর। পুলিশের ফরাসডাঙ্গা অভিযানে ধরা পড়ে আবু হেনা, শেখ শরীফুল। ব্যাগের ভিতর পাঁচটি সেভেন এমএম পিস্তল, দশটি ম্যাগাজিন, পঁচিশ রাউন্ড গুলি। এদের কেউ এসেছে মালদা থেকে, কেউ রানীনগর থেকে। জানুয়ারি থেকে এখনও পর্যন্ত mursidabad এ একশোটি পিস্তল, চারশো রাউন্ড গুলি উদ্ধার। সব অস্ত্রের উৎস একটাই। রাতে ট্রেন যখন থামছে ফরাক্কায়, তাতে আসছে সাক্ষাৎ মৃত্যুর পরোয়ানা।